তোমার বিয়ে হয়নি কে রে?
এইমাত্র সাহেব আলী ভাই গরুটি সংগ্রহ করলেন, এক জোড়া গরু
যা দে। বিয়ে দেওয়া লোক আছে?
সাহেব আলী ভাই সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
ওরে কেন? গাই সরো, গাই সরো। ভাই এনে মান জোর কর।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো। কি অবস্থা বলেন তো সাহেব আলী ভাই?
এদিকে আনো, এদিকে। এ মোর ফাড়ত বন্ধ, এই নালে এদিকে মোর ফাড়ত বন্ধ।
ওই পাড়ে, ওই পাড়ে,
মোর ফাড়ত বন্ধ।
নাও গায়ে দিছি চার লাখ বিশ, চার লাখ বিশ।
হ্যাঁ, ও, এই আস্তে, এই সাইড দাও। বান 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 বান, হ্যাঁ বান।
সাহেব আলী ভাই
তোর ভাই গরুর দামই বেশি ভাই, দাম বেশি কি করে?
আচ্ছা,
পনেরো কিনে। আল্লাহ রহমতে কালকে এগারোটার ভিডিও ছাড়ছি, আর তো আপনাকে দেখলেন যে সতেরোটা আছে, কম বেশি বাসায় এগারোটা গেছি
কম বেশি বাসায় এগারোটা অলরেডি
গেছি সেম বাসায়
এই যে ভাইকে দেখছেন, এই ভাইকে ক্রয় করে দিলেন এই গরু দুটি, আরও গরু সংগ্রহ করেছে।
আর এই ভাইয়ের জন্য তিনটে কিনছি, ভাই একটা কিনছি।
কেমন দামে এটা দিলেন ভাই? কত দিলি ভাই এটা জোড়াটা?
গরুগুলো দামে দশ হাজার বেশি হোক, গরুগুলো কুরবানির পারফেক্ট,
কত দিলি? কত বেচলি?
মেলা টাকা
বেচলাম ভাই একচল্লিশ, একচল্লিশ।
কত? হ্যাঁ, একচল্লিশ, তিন লাখ একচল্লিশ, তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা
সাহেব আলী ভাই
বিক্রি করলেন। এই যে এই ভাই সংগ্রহ করলেন, আমাদের ব্যাপারী, তিন লক্ষ একচল্লিশ।
আলিমন এটা কত না এটা।
আমার বাসায় গেছিল, বাস্তবে কি দেখলো এটা
গেছিলেন নাকি সাহেব আলী ভাই? ছয়টা কিনে ফেলছেন ওখান থেকে?
কালকে লোক পাঠাইছে, কাল বাস্তবে দেখছে কি খাওয়াছি, কি করতেছি, কতটুকু লাইভ ওয়েট, সব যাচাই করে ছয়টা গরু আজকে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি যে গেলাম আমি তো তখন দেখলাম না।
না, কালকে লোক পাঠাইছে রাইতে, আর আজকে সকালবেলা উনি আমার বাসায় আইছে, লোক যাচাই করছে, ভাই আইছে কালকে সকালে আমার বাসায়।
আলী ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ
গরু কিনা তো দেখলাম আপনার,
হ্যাঁ ভাই, কিনে তো দেওয়া যায় না গরু, ভদ্র মানুষ হলে দাম চাই বেশি, আর যদি ধরা দিয়া নিজস্ব লোক থাকে তাহলে ঠিকই জায়গা দেয়।
এটা কার কার জন্য? এই ভাইদের জন্য? হ্যাঁ, তাহলে এবার জায়গা দিচ্ছে, তা শেষ মাস জায়গা করতে পারলেন?
ভাই কব পারবে, আমি আর কিভাবে বলবো।
আচ্ছা আচ্ছা, না জায়গা করলেন দেখলাম তো এক লাখ।
এখন দাম তো হলো সাড়ে চারশো, চারশো নব্বই দাও, আশি দাও, মানে কনে না।
হ্যাঁ,
আর যখন দেখছি যে কোনো সময় পার্টি নেই সেই সময় দিছি,
তাই যে সময় যখন পার্টি নাই তখন আপনি দিলেন, নিলেন
আর ভবিষ্যৎ আর করবে
তো লাভ হবে, আমি তো করলাম তো লাভ হবে, তা নিয়ে যা।
দেন হইছে ভাই, কিনা তো
না তুই আট হাজার দিয়ে যা, যা আট হাজার দে, আট হাজার
তিন লক্ষ হাজার পাঁচশো না, তিন লাখ চল্লিশ হাজার পাঁচশো।
তিন লাখ চল্লিশ সত্তর করি ভাই।
সত্তর করে, এক লাখ সত্তর করে।
এ গরু দুই মাস আগে যায় কিনছে পঞ্চাশ পাঁচপান্ন, এক গরু পনেরো বিশ হাজার বাড়ি।
হ্যাঁ, এই গরু এক গরু
আমি কি করবো ভাইয়ে করবো,
কি ভাই দাম কম? বড় গরুর দাম, বড় গরুটার দাম কম।
হ্যাঁ, দাম কম। হ্যাঁ, বড় বড় দাম কম।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাসা আমাদের সেতাবগঞ্জে।
সেতাবগঞ্জে।
হ্যাঁ।
আচ্ছা, আলী ভাই বাড়ি থেকে কি গরু কিনছেন আরো?
এটা হবে না ভাই, ধর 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 ধর। এ ভাই এ লে খেসাল না।
হ্যাঁ, ছয়টা।
কটা? ছটা নিছেন বাসার থেকে?
হ্যাঁ, বাসা।
ভাই গতকালকে ছটা নিছেন, আর কোন আগের ছটা?
কালকে ভিডিও ছাড়ছিলাম, এগারোটা গরু ছিল সতেরোটা, তার মধ্যে গরু বিক্রি করছি বাড়ির এগারোটা, হাটে বেচাইছি তিনটে, আরো কিছু নতুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো গরু আছে?
হ্যাঁ হ্যাঁ আসতে থাকবে আল্লাহ, এ হইবে না ভাইলে হইবে না, মেলা কিনে গরুর দাম দিছে ওরা,
আরো তো গরু আছে। আচ্ছা, আজকে কোনটা কোনটা কিনলেন? আমরা থাকি এখানে আরেকটি গরু বিক্রি করলেন।
ওরা দাম করছে বলে।
এই যে এই গরুটির দরদাম চলছে অনেকক্ষণ ধরে।
এ ভাইয়া এতে আয়, এতে আয়, ওই শাড়ি দেখ, আসো শাড়ি দেখ, অতি শাড়ি দেখ, কত তুই
এই যে এই গরুটির অনেকক্ষণ ধরে দর দরদাম চলছে।
আচ্ছা শুভ, মোর কথা শোন ভাই,
আরে
তুই দাম দেশি তো জানে না, ওই ওর দাম দেশে ওর গরু শাড়ি দেখ, ওই শাড়ি দেখ, ওই আচ্ছা তোরা তোরা হারা হারা তুই আসি, একটা গরু তুই বাড়ি গাড়ি হইবে না, ওই না নিলে তুই নিস।
করেন না।
কি ভাই আমার কথা শোনো,
হ্যাঁ, ও না নিলে তুমি নেবে।
এ কাজিয়া করেন না রে, মুই গরু বেচে না।
হ্যাঁ তুমি শোনো, এদিকে আস,
এইটা
শোনা না
ও শাড়ি দে, আমি একটা গরু দেবো।
এক লক্ষ সাহেব আলী ভাই এক লক্ষ নয় হাজার চেয়েছে, আর ভাই মনে হয় কিছু কম দিচ্ছেন।
শুভ, ও শাড়ি দে,
হালার ভিতরে হাড় দিন ধরে খাই দিছি, গোল এখানে ধরে না। আরে শোনা না, সেট কত হালার হালার।
আর এই যে টাকা পয়সা লেনদেন দিচ্ছেন। হইলো হইলো দিল,
কুমিল্লার ব্যাপারই তো ওরা ওরা
ওরা ওরাই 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 দাম করতেছে। আচ্ছা, কোনটা কিনছেন আর? চলেন আমরা দেখি আরও এখানে দুটি কিনেছেন, আর কেমন দামে বিক্রি করছেন ওনার নিজস্ব গরু, সেই তথ্যটি থাকবে এই ভিডিওতে। ভাই এটা কিনা হয়েছে? এটা কিনলেন?
আর একটা গরু ভাই যায়।
এটা তো খুব সুন্দর গরু ভাই, দাঁড়া, সুন্দর একটি ষাঁড় গরু। এটা কি কি জাতের ভাই? সাইওয়াল ভাই, এটা সাইওয়াল, কিন্তু মাথা তো গিরের।
গরু যাতে একটা ভবিষ্যৎ ভালো, ওটার ভবিষ্যৎ আছে।
ভবিষ্যৎ ভালো গরুটার, কিন্তু ভবিষ্যৎ আছে। এই যে দেখুন, এটা কত নিলেন ভাই একটু বলেন
হ্যাঁ ছয় হাজার তাই
সাহেব ভাই?
আট হলে আটা তো পড়তে ছয় হাজার তো দাম
আর এটাও কিনেছেন, এই গরুটি কিনেছেন।
বল সাহেব আলী দাম দিছে দশ হাজার।
এটা কত নিলেন? এক একশো সত্তর।
এলেও সত্তর দাম বেশি ভাই, গরুর দামই বেশি, জাত ভালো দেখি ভাই নিয়ে দিচ্ছি।
জাতটা ভালো।
বাজারে তো আপনি ভিডিও করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দাঁতে নেই না?
হ্যাঁ
দাঁতে নেই,
না দাঁত
দাঁতে নেই। আর এইটা কত কিনছেন?
এটা নিচে উনি নিজে নিচে পঁচিশ নিজে নিচে।
এক লাখ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এইটা দেবো পঁচিশ দিয়ে, এইটা এইটা দেবো আমি পঁচিশ দিয়ে।
এটা এটা পঁচিশ হলে বিক্রি করবেন। এটা আপনার গরু?
এটা আমার,
এটা সাহেব আলী ভাইয়ের গরু। কেউ যদি সংগ্রহ করতে চান এই গরুটি সংগ্রহ করতে পারবেন সাহেব আলী ভাইয়ের কাছ থেকে।
আমি তো জানি না ওই
দাম রাখলেন এক লক্ষ পঁচিশ। আর কোনটা আছে ভাই? আমরা আছি সাহেব আলী ভাইয়ের সঙ্গে। তো আমরা দেখলাম সাহেব আলী ভাই খুব ব্যস্ত মানুষ, ব্যস্ততার সঙ্গে দৌড়াদৌড়ি করছেন, ক্রয় করছেন, আবার বিক্রিও করছেন। এইখানে কি দুইটা আছে এখন? আর আর ওইখানে একটা তিনটা, আর ওই একটা চারটা।
ভাই এক দুই
এই যে এই গরুটির দরদাম অনেকক্ষণ ধরে করছিলেন এই ব্যাপারে।
যা ভাই যা,
ও পাঁচশো কইছি, পাঁচশো।
হবে না গরুটা,
হ্যাঁ।
হবে না।
আলী ভাই, এটা কি অনেক ভালো জাতের তো মনে হচ্ছে।
এগুলো ডাইরেক্ট নতুন মাল ভাই।
এটা কত রাখছেন?
ভাই এটা চাইলে দেড়শো
চাইলে দেড়শো। আর ফিক্সড বিক্রি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এটা চল্লিশ, পঁচাত্তর,
আর এটা চল্লিশ। এই দুটা মিলে দুই লাখ পঁচাত্তর।
পঁচাত্তর।
এটা তো গির নেপালি বর্ডারি।
একবারে এইটাই তিন চার লাখ টাকার গরু, তিনের গরু, তিনের এলে গরু যাই পোষে তাই পোষে।
এটা তিনের গরু, যে পুষে সে বুঝবে।
আমি গল্প করি লাভ আছে আমার গল্প আপনার
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন,
নাভি কত ভালো পার্সেন্ট,
নাভি অনেক বড় নাভি, অনেক বড় নাভি,
পার্সেন্টটা কি মাথা কি
পার্সেন্ট খুব ভালো। তা আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ উনআশি একচল্লিশ শূন্য আট
Zero one seven three five eight two four one শূন্য পাঁচ
জিরো এইট।
জিরো এইট নাকি? এছাড়া সাহেব আলী ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে দর্শক, আপনারা সবাই জানেন। সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন। আর কী দামে কিনলেন সেই তথ্যটি আজকে দিলাম দর্শক আপনাদেরকে। বড় গরুর দামটা কি একটু কম, ছোট গরুর দামটা বেশি?
অনেক কম, এটার থেকে অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলী ভাই।
আচ্ছা।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।